বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, মাছ নিয়ে চলে আইছি। এটা হলো আমার খুলুবুলুর মাছ। ওরা ছোট, খাইতে পারে না, যার ফলে সিদ্ধ করতে হয়। এই বসাই দিলাম সিদ্ধে, সিদ্ধ হয়ে যাবে। এই হলো আমার খুলু আর বুলু। পেটে খিদা লাগছে তাদের, ছ্যাঁচা করতে আছে। এই সাদাটা হইছে বুলু আর এই কালাটা হইছে খুলু। বন্ধুগণ, এই বুলু খুলুর মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন বুলু খুলুরে মাছ সিদ্ধর পরে বুলু খুলুরে খানা দেওয়া হয়েছে। এই যে দেখেন, বুলু খুলুরে যখন মাছ দিয়ে দিলাম, এখন বুলু খুলু মনের আনন্দে খাইতেছে। দেখছেন, এই হচ্ছে বুলু খুলুর মাছ। বুলু আর খুলু মনের আনন্দে খাইতে আছে। এ খুলু, খা, খা, খা। কালাটার নাম হচ্ছে খুলু, আর ওই সাদাটার নাম হচ্ছে বুলু। এই হলো যায় বাস্তবতা। খাও, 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 খাও। আল্লাহ হাফেজ।